নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা। এবং রাজনীতির দুনিয়ায় যখন আমরা খোঁজখবর রাখি তখন আমরা বিধানসভা নিয়ে নজর রাখি, লোকসভা নিয়ে নজর রাখি, রাজ্যসভার দিকেও আমাদের নজর রাখতে হয়। আর আজকে মঙ্গলবার, গতকাল অর্থাৎ সোমবার নির্বাচন কমিশন রাজ্যসভার ৮টি আসনের জন্য নির্বাচনের ঘোষণা করেছে ইতিমধ্যেই। তাতে কারা কোন দিক থেকে সুবিধা পেতে পারে এবং কি পরিস্থিতি দাঁড়াতে পারে সেটাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ বিধানসভা বা লোকসভা নির্বাচনে আমাদের মাথা ঘামাতেই হয়, আমরা মাথা ঘামাই, কিন্তু রাজ্যসভা নির্বাচনের ক্ষেত্রে সরাসরি আমরা সেভাবে মাথা ঘামাই না, কিন্তু এটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশন সোমবার রাজ্যসভার ৮টি আসনের জন্য নির্বাচনের ঘোষণা করেছে। এর মধ্যে তামিলনাড়ুর ৬টা এবং তারই সঙ্গে সঙ্গে অসমের দুটো আসন রয়েছে। অর্থাৎ ৮টা আসনের মধ্যে তামিলনাড়ুর ৬টা এবং অসমের দুটোর কথা বলা হচ্ছে। এই নির্বাচনগুলোর ফলাফলে বিরোধী India জোটের শক্তি দুটো আসন বৃদ্ধি পেতে পারে এবং যা বর্তমান রাজনৈতিক যা সমীকরণ তাতে কিন্তু কিছুটা পরিবর্তনও আসতে পারে। আগামী ১৯শে জুন এই ৮টা আসনে ভোট গ্রহণ হবে। এই আসনগুলো বর্তমান সদস্যদের অবসরের কারণে শূন্য হয়েছে। এই ৮টা আসনের নির্বাচন হচ্ছে, যারা একটু খবর রাখেন তারা জানেন যে বর্তমান যারা সদস্য ছিলেন তাদের অবসরের কারণে এই শূন্য পদগুলো তৈরি হয়েছে। তামিলনাড়ুর ৬ জন রাজ্যসভার সদস্য জুলাই মাসে অবসর নেবেন। অসমের ২ জন সদস্যের মেয়াদ জুন মাসেই শেষ হচ্ছে। তামিলনাড়ুর যে ৬টি আসনের নির্বাচন হবে তার মধ্যে ৩টে আসন পূর্বে এম.কে স্টালিনের নেতৃত্বাধীন শাসক দল ডিএমকে দখলে ছিল। বাকি ৩টি আসন পিএমকে, এআইএডিএমকে এবং এমডিএমকে এর সদস্যদের দখলে ছিল। তামিলনাড়ু বিধানসভার বর্তমান আসন বিন্যাস অনুযায়ী ডিএমকে এর আসন সংখ্যা ৩ থেকে ৪-এ উন্নীত হতে পারে, অর্থাৎ একটা বাড়তে পারে। আর তারই সঙ্গে সঙ্গে জানাই যে যদি কংগ্রেসের সঙ্গে সমঝোতা হয় তবে ডিএমকে একটি আসন তাদের জন্য ছেড়ে দিতে পারে। এমন পরিস্থিতিতেও India জোটের মোট আসনের সংখ্যা অন্তত একটা বাড়বে। একইভাবে অসমের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে বিরোধী জোট আরও একটি আসন লাভ করতে পারে। বর্তমানে অসম থেকে যে সদস্যরা অবসর নিচ্ছেন তারা বিজেপি এবং অসম গণ পরিষদের সদস্য। তবে বিধানসভার বর্তমান সমীকরণ বলছে এই নির্বাচনে বিজেপি একটি আসন জিততে পারে এবং অন্য আসনটি কংগ্রেস বা তাদের কোনো সহযোগী দল পেতে পারে। এই নির্বাচনের পর রাজ্যসভায় বিরোধীদের আসন সংখ্যা বর্তমানে ৮৯ থেকে বেড়ে ৯১-এ পৌঁছতে পারে। অন্যদিকে এনডিএর আসন সংখ্যা ১২৮ থেকে কমে ১২৬-এ যেতে পারে। হরিয়ানা, দিল্লি এবং মহারাষ্ট্রের মতো রাজ্যগুলোতে সাম্প্রতিক নির্বাচনী পরাজয়ের পর বিরোধীদের জন্য এটি একটি স্বস্তির খবরও হতে পারে। সবসময় আমরা জানি যে নির্বাচন যখন আসে তখন প্রতিপক্ষ বিরোধী তাদের একটা অতিরিক্ত উৎকণ্ঠা, আশঙ্কা কাজ করে। এক্ষেত্রে কিন্তু বিরোধীদের জন্য স্বস্তির খবর হতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ বিগত বেশ কয়েকটি রাজ্যের নির্বাচনে কংগ্রেস এবং তার সহযোগী দলগুলোকে ক্রমাগত পরাজয়ের মুখোমুখি হতে হয়েছে। এর ব্যতিক্রম হিসেবে ঝাড়খণ্ডকে দেখা যেতে পারে, যেখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বে গঠিত বিরোধী জোটের সরকারে কংগ্রেসও অংশীদার। অর্থাৎ গতকাল যে ঘোষণা করা হয়েছে, ৮টা আসনের নির্বাচনের কথা বলা হয়েছে রাজ্যসভায়, সেক্ষেত্রে শক্তি কি বাড়ছে বিরোধীদের, কি হলে কি হতে পারে, সমীকরণ কি বলছে, আমি সেটুকু তথ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। তার কারণ গতকাল রাজ্যসভায় যে নির্বাচনের কথা বলা হয়েছে, রাজ্যসভার ৮টা আসনের নির্বাচনের কথা বলা হয়েছে, সেই নির্বাচনের নির্ঘণ্ট বলা যায় ১৯শে জুন, আগামী ১৯শে জুন, এবং এই ৮টা আসনে ভোট গ্রহণ হবে যেগুলো আপনাদের বললাম। তামিলনাড়ুর ৬টা এবং অসমের ২টি আসন রয়েছে এবং বর্তমানে সদস্যদের যেহেতু অবসর ঘোষণা, অবসরের সময় হয়ে গেছে, সে কারণেই এই নির্বাচনটা হচ্ছে। এবং এই নির্বাচনের ক্ষেত্রে সমীকরণ কি হতে পারে রাজনীতির প্রেক্ষাপটে, সেটুকুই আজকে জানালাম আপনাদের। আজকের মতো মধুরিমা এবং এ পর্যন্তই। আমি জানি, আমি আবারও বলছি, শুরুতেই বলেছি যে লোকসভা এবং বিধানসভা নির্বাচন নিয়ে আমরা সরাসরি খুব বেশি মাথা ঘামাই, কিন্তু রাজ্যসভার দিকটায় ওভাবে মাথা ঘামাই না। কিন্তু এটাও খুব গুরুত্বপূর্ণ জায়গা, বিরোধীদের শক্তি বাড়ছে কিনা বা বিরোধীদের কি অবস্থায় থাকছে তারা, সেটার জন্য এই ভোটের দিকেও নজর রাখতে হয়। দেখা যাক ১৯শে জুনের পর কি দাঁড়ায় বিষয়টি। আপাতত আজকের মতো মধুরিমা এবং এ পর্যন্তই। যারা সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরের দিন আবারও অন্য কোনো বিষয় নিয়ে আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। শুভরাত্রি, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।